আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের অনেক কাজ ছিল, তার মধ্যে আমার ব্যক্তিগত কিছু কাজ ছিল, যার জন্য আমি ফজরের নামাজ পড়েই হাঁটতে হাঁটতে বাড়ি থেকে বের হয়ে যাই। বাড়ি থেকে বের হয়ে আমার বাড়ির কাছে যে রাস্তা, সেখানে এসে আমি মুক্তাগাছার গাড়িতে উঠি। মুক্তাগাছার গাড়িতে ওঠার পর সেখান থেকে আমি মধুপুরের গাড়িতে উঠে মধুপুর আনারস চত্বরে এসে নামলাম। আনারস চত্বরে এসে নেমে আমি আমার গুরুত্বপূর্ণ যে কাজ ছিল সেখানে আমি অটোযোগে চলে গিয়েছি। সেখানে আমার গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে আমি একটা কালিহাতী একটা আনার বাগানে চলে গিয়েছিলাম দেখার জন্য, মাহিন ইসলাম ভাইয়ের বাগানে। তো সেখান থেকে কাজ শেষ করে, আমার গুরুত্বপূর্ণ কাজ শেষ করে আমি আসার সময় যে টাঙ্গাইল মধুপুর বিআইডিসি আছে সেখানে চলে গিয়েছিলাম কিছু গাছের সন্ধানে, কিন্তু যে আমি কোনো গাছ পাইনি। সেখানে গুরুত্বপূর্ণ কিছু গাছের সন্ধানেই গিয়েছিলাম। তো গাছ না পেয়ে হতাশা হয়ে ফিরে এসেছি যে আনারস বাগানে, আনারস বাজারে, যেখানে মধুপুরের বিখ্যাত আনারসগুলো পাওয়া যায় সেখানে। তো আনারস বাগান ঘুরে, আনারস বাজার ঘুরে আমি আমার যে গন্তব্যস্থল সেখানে চলে এসেছিলাম। তো সকলেই ভালো থাকুন, আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।